আসসালামু আলাইকুম। আমরা যে এই সাপাহারের মানুষ, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী সাপাহার এখন বলা হচ্ছে আমের বাণিজ্যিক রাজধানী। তো বাণিজ্যিক রাজধানীর এলাকায় বসবাস করে আমরা যদি বাগানেরই ভিডিও একটা না পোস্ট করি তাহলে কেমনে হয়? আমরা হঠাৎ করেই তারেক রহমান স্যারের সঙ্গে চলে এসেছি একটি আম বাগান পরিদর্শনে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বারিফোর অসাধারণ নান্দনিক কারুকার্যপূর্ণ, আল্লাহ নিজ সেভাবে তৈরি করেছেন এক একটা আম আর কি। তো দারুণ আমরা দেখতে পাচ্ছি অসাধারণভাবে এখানে প্রস্তুত হয়েছে, আল্লাহই হেল্প করেছে, বাকি আম চাষিরা আম উৎপাদনে কাজ করেছে। আমরা সাপাহার উপজেলায় আছি, উপজেলার আম বাগান আজ হঠাৎ করে পরিদর্শন করছি এবং এগুলো আমি বাজারে বিক্রি হচ্ছে সরাসরি ঢাকা সহ গোটা বাংলাদেশের 64 জেলার মানুষ আম খাচ্ছে। অসাধারণ। আপনারা প্রিয় দর্শনার্থী বৃন্দ দেখতে পাচ্ছেন কত সুন্দর আম এসেছে। আর সাপাহার উপজেলায় ভেরিয়াস কাইন্ডস অফ আম পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের, তার মধ্যে বারি ফোর অন্যতম। যদিও আমরুপালির আম সবচেয়ে ভালো আছে, আর বারি ফোরের সাইজ আপনারা দেখেন অসাধারণ আর কি, যথেষ্ট বড়। এবং ভিডিওটি অনেক দিন পর করছি, ব্যস্ততায় আম বাগানে আসা হয় না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।